কালকের ভিডিওতে বলা মন্ত্রটি আমি লিখতে ভুলে গিয়েছিলাম, আজকের ভিডিওতে আমি লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন।
তুমি যখন বিপদে পড়বে তখন আমাকে স্মরণ করো, আমি তোমার পাশে আছি। তোমার বিশ্বাস আমার কাছে পৌঁছবে আর আমি তোমাকে রক্ষা করব।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃণালকান্তি চৌধুরী, আপনারা আমাকে নীল নামে চেনেন।
আমাদের জীবনে বিশ্বাস আর প্রার্থনার গুরুত্ব অপরিসীম। বিপদের সময় আমাদের বিশ্বাস রাখতে হবে যে ঈশ্বর আমাদের রক্ষা করবেন। তার নাম জপ করলে আমরা সব কষ্ট থেকে মুক্তি পাব। জীবনের কঠিন মুহূর্তে যখন আশা প্রায় হারিয়ে যায়, তখন আমাদের একমাত্র ভরসা ঈশ্বরের করুণা।
জীবন যে কতটা অনিশ্চিত তা আমরা সবাই জানি। সুখের দিনগুলোতে হঠাৎ করে যখন একের পর এক দুর্যোগ আসে, আমাদের ঘিরে ধরে, তখন মনে হয় যেন সব কিছু অন্ধকার হয়ে গেছে। তখন একটাই প্রশ্ন আমাদের মনে জাগে, কেন কেন এই দুর্ভাগ্য আমাদের জীবনে আসছে? এই দুর্যোগের কারণ কি? আপনাদের সামনে আজ এমন কিছু কথা নিয়ে এসেছি যা শুনলে আপনারা হয়তো দুঃখ পেতে পারেন, কিন্তু দুঃখ বা ভয় কোনোটাই পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদের সাথে মা সারদার আশীর্বাদ আছে। মা সারদা ও শ্রী রামকৃষ্ণদেবের আশীর্বাদে আমাদের জীবন আবার স্বাভাবিক হবে, আমাদের কষ্ট দূর হবেই। আমাদের জীবনে বিপদ বা দুর্ঘটনা যাতে না হয় তার জন্য আমরা সকলেই দেবতাদের কাছে প্রার্থনা করি। এমন কিছু মন্ত্র রয়েছে এই প্রার্থনার সঙ্গে যা জপ করলে জীবনে হঠাৎ দুর্ঘটনার হাত থেকে বাঁচা যেতে পারে। এমনটা মনে করা হয় নিয়মিত মন্ত্র পাঠ করলে সেই মন্ত্রশক্তিতে আমাদের চারপাশে একটা পজিটিভ শক্তির সুরক্ষা কবচ তৈরি হয়, যা আমাদের খারাপ ঘটনার কাছ থেকে অনেকটা রক্ষা করে। জীবনে কখনো কখনো এমন সময়ও আসে যখন সব কিছু ঠিকঠাক চলতে চলতে হঠাৎ করেই যেন সব কিছু বদলে যায়। যখন আমাদের চারপাশে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে, তখন বুঝতে হবে বিপদ আসন্ন। হিন্দু ধর্মের প্রাচীন বিশ্বাসে কিছু সংকেত রয়েছে যা আমাদের জীবনে বিপদ আসার ইঙ্গিত দেয়। আজ আমরা সেই 7টি বাস্তবিক ঘটনার কথা জানব যা আমাদের সতর্ক করে, বিপদের আগমনী বার্তা দেয়। যখন আপনি ঘুমের মধ্যে বারবার অশুভ স্বপ্ন দেখতে পান, তখন বুঝতে হবে কিছু খারাপ ঘটতে চলেছে। শাস্ত্র মতে অশুভ স্বপ্ন দেখা বিপদের আগাম সংকেত। আপনার বাড়ির পোষা প্রাণীটি যদি হঠাৎ অস্বাভাবিক আচরণ করতে শুরু করে, যেমন হঠাৎ অস্থির হয়ে পড়া, অসুস্থ হয়ে পড়া, তাহলে বুঝতে হবে আপনার জীবনে কিছু খারাপ ঘটতে চলেছে।
প্রাণীরা বিপদের আগাম বার্তা পায়। আপনার বাড়ির দেওয়ালে হঠাৎ ফাটল দেখা দিলে শাস্ত্র মতে এটি অশুভ সংকেত। এটি ভবিষ্যতের বিপদের ইঙ্গিত হতে পারে। যদি আপনার বাড়ির মন্দির বা পুজোর স্থানের জায়গাটি ভেঙে পড়ে, তবে এটি অত্যন্ত অশুভ সংকেত। এটি জীবনে বড় কোনো বিপদ আসার পূর্বাভাস। আমাদের জীবনে আশা ও বিপদ দুই আসে। কখনো আমরা সুখের দিনগুলোতে আশায় বুক বাঁধি, আবার কখনো বিপদের আধারে হতাশায় ডুবে যাই। মা সারদার জীবন ও বাণী থেকে আমরা শিখি কিভাবে আশা এবং বিপদের সময় আমাদের মনোবল ধরে রাখতে হয় এবং ঈশ্বরের উপর ভরসা রাখতে হয়। মা সারদা বলতেন, মানুষ বিপদে পড়লে তার মনোবল হারায়, কিন্তু মনে রাখতে হবে বিপদ এলে ভয় পেয়ে মনোবল হারানো উচিত নয়। ঈশ্বরের উপর ভরসা রেখে সামনে এগিয়ে যেতে হবে। বিপদ তো জীবনেরই অংশ, কিন্তু ঈশ্বরের করুণা সব বিপদ থেকে আমাদের রক্ষা করবে। যখন আপনি আপনার প্রিয়জন বা ঘনিষ্ঠ মানুষের সাথে হঠাৎ অকারণে বিবাদে জড়িয়ে পড়েন, তখন বুঝতে হবে আপনার জীবনে কিছু অশুভ ঘটতে চলেছে। শাস্ত্র মতে এটি বিপদের আগাম সংকেত। যদি আপনি লক্ষ্য করেন যে পাখিরা আপনার বাড়ির চারপাশে অস্বাভাবিক আচরণ করছে বা অস্বাভাবিকভাবে ডাকাডাকি করছে, তবে এটিও জীবনে বড় কোনো বিপদ আসার ইঙ্গিত। মা সারদা বলতেন, যতই বিপদ আসুক ঈশ্বরের উপর বিশ্বাস রাখো। ঈশ্বর কখনো তার ভক্তদের বিপদে ফেলেন না। তোমার বিশ্বাস যদি দৃঢ় হয় তাহলে কোনো বিপদই তোমাকে কাবু করতে পারবে না। যদি আপনার জীবনে হঠাৎ করে আর্থিক ক্ষতি হতে থাকে, যেমন চাকরি চলে যাওয়া, ব্যবসায় বড় ক্ষতি, তবে বুঝতে হবে আপনার জীবনে আরও বড় কোনো বিপদ আসন্ন। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, যখন জীবনে অশুভ সংকেত দেখা দেয় তখন ঈশ্বরকে স্মরণ করো, তিনি আমাদের সব বিপদ থেকে রক্ষা করবেন। আমাদের বিশ্বাস রাখতে হবে ঈশ্বরের উপর। তার নাম জপ করলে সব বিপদ দূর হবে। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, বিপদ জীবনের অংশ, ঈশ্বরের উপর ভরসা রাখো, তিনি সব বিপদ থেকে আমাদের রক্ষা করবেন। তার নাম জপ করো, সব কষ্ট দূর হবে। বন্ধুরা, জীবনে যখন অশুভ সংকেত দেখা দেয় তখন আমাদের মনে রাখতে হবে শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা ও স্বামী বিবেকানন্দের আশীর্বাদ। তারা আমাদের জীবনে সকল বিপদ থেকে রক্ষা করেন। তাদের নাম জপ করো, তাদের উপর বিশ্বাস রাখো, আমাদের জীবনকে সুখী ও সমৃদ্ধ করো। মা সারদার পায়ে আমাদের সকল প্রার্থনা নিবেদন করি। জয় মা সারদা। সবাইকে ভালো রেখো, সবাইকে সুখে রেখো, সুস্থ রেখো।
মা সারদা বলতেন, তুমি যদি সত্যি ঈশ্বরকে ভালোবাসো তাহলে কোনো বিপদই তোমাকে ছুঁতে পারবে না। ঈশ্বর সবসময় তোমার পাশে থাকবেন এবং তোমাকে রক্ষা করবেন। বিপদ এলে ঈশ্বরের নাম জপ করো, তার নাম জপ করলে সমস্ত বিপদ কেটে যাবে। প্রার্থনার মধ্যে যে শক্তি আছে তা সব বিপদকে দূরে সরিয়ে দিতে পারে। আমাদের মন যখন দুঃখে ভরে যায় তখন ঈশ্বরের নাম জপ করলে আমাদের মন শান্তি পায়। মা সারদার বাণী আমাদের জীবনের বিপদের সময় আশার আলো এনে দেয়। তার বাণী আমাদের মনে করিয়ে দেয় যে বিপদ জীবনের অংশ মাত্র। ঈশ্বরের উপর ভরসা রাখলে আমরা সব বিপদ থেকে মুক্তি পেতে পারি। মা সারদার আশীর্বাদে আমরা আমাদের জীবনের সব বিপদ কাটিয়ে উঠব। আসুন আমরা সবাই মা সারদার বাণী হৃদয়ে ধারণ করি এবং ঈশ্বরের নাম জপ করে আমাদের জীবনের সব বিপদ থেকে মুক্তি পাই।
ওম নমো ভগবতে রুদ্রায়, ওম মহাদেবায় চ ধীমহি, দুর্গায় চ ধীমহি, তন্নো দেবী প্রচোদয়াৎ।
এই মন্ত্রটি প্রতিদিন সকালে স্নান করে মনে মনে 3 বার উচ্চারণ করবেন এবং 7 দিন ধরে করবেন। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের দৃষ্টিকোণ থেকে যদি আলোচনা করা হয়, জীবনে বিপদ আসতেই পারে, তবে সেই বিপদের মোকাবিলা করতে আমাদের শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের আশীর্বাদে ভরসা রাখতে হবে। তারা আমাদের জীবনের সকল বিপদ থেকে রক্ষা করার জন্য বিভিন্ন পবিত্র উপদেশ দিয়েছেন। আসুন আজ আমরা জানি তাদের সেই মহামূল্যবান উপদেশগুলি যা আমাদের বিপদের সময় সাহস যোগাবে। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা রাখো, তিনি আমাদের সকল বিপদ থেকে রক্ষা করবেন। যখন বিপদ আসে তখন ঈশ্বরকে স্মরণ করো, তার নাম জপ করো, তিনি সবসময় আমাদের পাশে আছেন। শ্রীরামকৃষ্ণদেবের মতে ঈশ্বরের নাম জপ করলে আমাদের মনে শান্তি আসে, আমরা বিপদ মোকাবিলা করতে সাহস পাই। ঈশ্বর আমাদের সকলের অভিভাবক, তিনি আমাদের সবসময় রক্ষা করবেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবনে সাহসী হতে হবে, বিপদ আসবে কিন্তু সেই বিপদই আমাদের জীবনে প্রকৃত শিক্ষা দেবে। ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, সব ঠিক হয়ে যাবে। বিপদকে জীবনের অংশ হিসাবে গ্রহণ করতে হবে। বিপদ আমাদের শক্তিশালী ও জ্ঞানী করে তোলে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের পবিত্র উপদেশগুলি জানলাম। তাদের আশীর্বাদ আমাদের জীবনের সকল বিপদ দূর করবে। ঈশ্বরের উপর ভরসা রাখুন, তার নাম জপ করুন, সব ঠিক হয়ে যাবে। আমাদের জীবনের সকল বিপদ ও কষ্ট দূর করার জন্য তাদের আশীর্বাদ প্রার্থনা করি। জয় মা সারদা, জয় শ্রী রামকৃষ্ণদেব, জয় স্বামী বিবেকানন্দের জয়। আজ এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। মা ও ঠাকুরের কৃপা আপনার উপর থাকুক সারাক্ষণ। মা কালীর কৃপায় খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার। জীবনে সকল বিপদ ও দুর্ভাগ্য দূর হবে। মন্ত্রটি হল
ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ। ওম শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ। জয় মা সারদা, সর্বমঙ্গলা করুণাময়ী, আমায় রক্ষা করো।
এই মন্ত্রটি প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে যদি 3 বার জপ করেন, জীবনে আর্থিক সাফল্য এবং সমৃদ্ধি আসতে পারে।